যেও না দূরেতে, একলা মনে রয় না।
ও বাবা বাবা, বলি প্রেম প্রেম খেলাটা কতদিন চলছে রে রূপসা?
বর্দা,
আমার কথা শুনতে পাচ্ছিস না?
বর্দা, আমি
এই পরমেশ্বর, এই পরমেশ্বর রায়ের বোন হয়ে রাস্তার একটা বাউন্ডুলা ছেলের হাত ধরাধরি করে নাচ গান করবে, তো আমি কিছুতেই সহ্য করবো না।
বর্দা, আমার ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করো বর্দা।
ক্ষমা? এ পরমেশ্বর রায়ের জীবনে ক্ষমা বলে কোনো শব্দ নেই। এই তোমাকে বলছি শোনো, যার নাম শুনলে সূর্য আলো দিতে ভয় পাই, মেঘ বৃষ্টি দিতে ভয় পাই, বাতাস স্তব্ধ হয়ে যায়, মাতৃগর্ভ থেকে শিশু ভূমিষ্ঠ হতে ভয় পাই, সেই শুয়ারের বাচ্চার নাম পরমেশ্বর, পরমেশ্বর রায়।
না না বর্দা না, ওকে তুমি মেরো না বর্দা, ওকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই রূপসাই, এই পরমেশ্বর রায়ের বোন হয়ে রাস্তার একটা বাউন্ডুলে ছেলের হাত ধরাধরি করে নাচ গান করবে, এই রায় বাড়িকে তুই কলঙ্কিত করবে না, তুমি কিছুতেই হতে দেব না।
বর্দা আমার লাগছে, বর্দা আমার লাগছে, বর্দা আমার লাগছে।
এই এই বোন, এই আমি আমি তোকে মারছিলাম বুঝি? এ বোন, দেখ না, দেখ না, এই এ মাঝে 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 না আমার আমার মাথাটা যেন কেমন হয়ে যায়। আমাকে তুই ক্ষমা কর বোন, আমাকে তুই ক্ষমা কর। এই এই তোমার নামটা যেন কি?
বিপ্লব গোস্বামী।
ভাই বিপ্লব, তুমি তুমি আমার বোনকে সুখী করবে তো ভাই?
করবো দাদা,
ওর কোনো জিনিসে তুমি অভাব রাখবে না তো?
রাখবো না।
বলছি দুজনে যদি চলার পথে আসে বাধার ঝড়,
ঝড়ের সাথে লড়াই করার শক্তি আমার আছে।
দুজনে চলার পথে যদি কোনো ভুল হয়,
ওই ভুলটা ভুলটা ভুল বলে মনে করে কণ্ঠে পড়ে নেব।
সাবাস সাবাস ভাই, সাবাস সাবাস। এই রূপসা, এই বলছি কোনোদিন কোনোদিন ওই বিপ্লবের হাত তুই ধরবি না। ইয়ে মানে বলছিলাম কি, কোনোদিন বিপ্লবের হাত ছাড়বি না, বুঝেছিস? যা যা বোন, যা যা যা, তুই আর বিপ্লব দুজনে মিলে আমাদের বাগানে গিয়ে একটু নাচ গান কর, আনন্দ কর, আর যা যা।
যাচ্ছি বর্দা। এসো বিপ্লব।
এ রূপসা শোন শোন,
বলো বলো বর্দা।
বলছি দেখিস বিয়ের আগে যেন আমার মা হয়ে না যাস।
বর্দা তুমি না। এসো বিপ্লব, এসো।
বাই দাদা।
বাই। এই পরমেশ্বর রায়ের বোনের সঙ্গে লট ঘর ভেঙে দেব।
না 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 না, এখন নয়, এখন নয়। ওই বিপ্লবকে দিয়ে আদর্শ গোস্বামী সুখের ঘর আমি ঝড় হয়ে ভেঙে দেব। আগামীকাল, আগামীকাল দুবাই থেকে মিস্টার দুবে আসছে। ওই কালীকে পাঠাবো কালী পাহাড়ির জঙ্গলে, ওখানেই হবে বিপকেস লেনদেন। গঙ্গা, গঙ্গা এখন গোসাই বাড়ির বউ। না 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 না, গঙ্গাকে আমি বধূ হতে দেব না, ওকে বধূ থেকে সাজাবো বার বধূ।